নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা মুখরোচক রেসিপি শেয়ার করব যে রেসিপিটা একবার বানিয়ে খেলে তোমরা বারবার বানিয়ে খেতে বাধ্য হবে। আর এটা খাবার পর সিঙাড়া, কচুরি, চপ কিছুই মুখে ভালো লাগবে না, এতটাই টেস্টি হয় খেতে। একটা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়, সিঙাড়ার থেকেও বেশি টেস্টি হয়। যারা সিঙাড়া খেতে ভালোবাসো তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা আর সাথেই দিয়ে দেব এক বাটি আটা। তোমরা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চিলি ফ্লেক্স আর কিছু ধনেপাতা কুচি। আর এখানে দিয়ে দেবো আমি 2 চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তো এখানে 2 চামচই দেবো, এর থেকে বেশি দেবার দরকার নেই। এবার খুব ভালো করে এটাকে ময়ান করতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা একেবারে ইউনিক আর এর স্বাদ একদমই ভিন্ন। আমি তোমাদের রিকোয়েস্ট করছি রেসিপিটা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করবে। তো এখন অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করতে হবে। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। ময়দার ডোটাকে একটু সময় নিয়ে মাখতে হবে। তো দেখতে পাচ্ছ ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এখন একে মাত্র 5 মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেব। তো এদিকে অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। আর তেলটাকে খুব ভালো করে প্রথমে আমি গরম করে নিচ্ছি। তো বন্ধুরা, তেলটা আমার গরম করে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখন দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন আর কুচিয়ে রাখা আদা। আদা, রসুন আর পেঁয়াজটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যতক্ষণ না খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটাকেও এর সাথে নেড়ে চেড়ে নেব। এটা যাতে পুড়ে লাল না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবে। দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দেব এর মধ্যে আগে থেকে কেটে রাখা চিকেন। চিকেনগুলো একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন চিকেনটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। হাতের কাছে যদি চিকেন না থাকে, চিকেনটা সবসময় সবার ঘরে থাকে না, তো এর পরিবর্তে তোমরা সয়াবিন বা ডিম দিয়েও রেসিপিটা করতে পারবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে সামান্য হলুদ কালারের জন্য।
এর মধ্যে কিন্তু আমরা কোনো জল দেব না, মোটামুটি চিকেনটা কষা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একেবারে শুকনো শুকনো করে আমি ভেজে নিয়েছি। আগে থেকে আমি দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। এখন আমরা যে চিকেনটা কষে নিয়েছি সেই চিকেনটা এর ভেতরে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি যেটা বলেছি, চিকেনের পরিবর্তে তোমরা এখানে শুধু আলু সিদ্ধ বা সয়াবিন বা ডিম দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারো। এবার খুব ভালো করে চিকেন আর আলুটাকে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে আমি কথাবার্তাগুলো একেবারে নিষ্প্রাণ বলছি, আমার একটুও ভালো লাগছে না, শরীরটা এত খারাপ, তারপরেও আমি রেসিপিটা করছি। তো চলো এখন আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটাকে আরও একটু ভালো করে মেখে নেব। তো মেখে নিয়ে এটার থেকে আমি চারখানা লেচি কেটে নেব। এবার এখান থেকে একটা লেচি নিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নেব। বড় সাইজের বলেছে বলে খুব বড় সাইজ না, মানে মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিতে হবে। আর রুটিটাকে খুব পাতলা করে বেলবে না, ঠিক আছে, একদম পাতলা করে বেলবে না, আমি যেমনটা দেখাচ্ছি এরকমটাই বেলে নিতে হবে। তো বন্ধুরা এই ভিডিওতে তোমাদের আমি ছোট্ট একটা ইনফরমেশন দিচ্ছি, ছোট্ট না বড়ই বলতে পারো, যে চারিদিকে এত ছেলে ধরা ছেলে ধরা মানে বেরিয়েছে, রব রব হচ্ছে। তোমরা তোমাদের সন্তানদের খুব সাবধানে রাখো, সজাগ থাকো, চোখ কান খোলা রেখে চলাফেরা করো। বাচ্চাদের কখনোই একা ছাড়বে না, একা স্কুলে যেতে দেবে না, একা স্কুল থেকে আসতে দেবে না, ঠিক আছে, রাস্তাঘাটে একদম বেরোতে দেবে না। তো বন্ধুরা কথা বলতে বলতে আমি একটা রুটি বেলে রেখে দিয়েছি, তো আরও একটা রুটি আমি বেলে নিচ্ছি। তো বন্ধুরা এখন এই রুটিটার উপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। তো বন্ধুরা এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর ভিডিও শেষে গিয়ে একটা ছোট্ট করে কমেন্ট করবে যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো চামচ দিয়ে আমি খুব ভালো করে সারা রুটিটায় এইভাবে টমেটো সসটা লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা যে চিকেন আলুটা মেখে রেখেছিলাম, মানে স্টাফিংটা বানিয়েছিলাম, সেটা এর উপরে দিয়ে দেব। খুব ভালো করে স্টাফিংটা দেওয়ার পর এখন আমি জল লাগিয়ে দিচ্ছি চারপাশে। এইভাবে আঙুলে একটু জল লাগিয়ে চারপাশটা লাগিয়ে নেবে।
তো এবার অন্য একটা রুটি এর ওপরে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে। আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো এখন একটা চাকু দিয়ে আমি এটাকে কেটে নেব, ঠিক যেমন আমরা পিৎজা কাটি, পিৎজার মতো করে রুটিটাকে কেটে নিতে হবে। এইভাবে যদি কাটা হয় এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো তোমরা চাইলে এটাকে অন্যভাবেও কাটতে পারো। তো এবার নিয়েছি একটা বোল। এই বোলের মধ্যে আমি দিয়ে দেবো 3 থেকে 4 চামচ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ সাদা তিল। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ঘোল তৈরি করে নিতে হবে। তো একসাথে সব জলটুকু দিতে যাবে না, অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে গুলে নিতে হবে। আর এই ঘোলটা কিন্তু খুব মোটা করবে না, একটু পাতলা করেই ঘোলটা বানিয়ে নিতে হবে। এবার একটা একটা রুটির পিস আমি এর মধ্যে দেব আর এইভাবে ময়দার গোলা দিয়ে কোট করে নেব। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দেব। আগে থেকে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। তো একে একে তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। তো একসাথে এখানে আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে হাই টু মিডিয়ামে করেই এগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে এইভাবে আমি উল্টে দিচ্ছি। তোমরা চাইলে এইগুলোকে একেবারে মুচমুচে করে খেতে পারো, বা মুচমুচে না করেও শুধু মোটামুটি ভাজা হয়ে যাবার পরে নামিয়ে নিলে তখনও খেতে দুর্দান্ত লাগবে। তো আজকে আমি এই রেসিপিটি একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। ভিডিওর শেষ পর্যায়ে এসে আমার মনে হচ্ছে এখন আমি সব ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু উপায় নেই, ঠিক আছে, এটা আমার শেষ করতেই হবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু ধীরে ধীরে ফুলে উঠেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো উল্টে পাল্টে আমি একদম ক্রিস্পি করে এগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিচ্ছি। যে প্লেটে নামাবে সেই প্লেটে অবশ্যই একটা পেপার বা টিস্যু পেপার দিয়ে রাখবে, যাতে এক্সট্রা তেলগুলো টিস্যু পেপারে টেনে যায়। আর এগুলো দেখতে কত সুন্দর লাগছে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর সাজানোর কাজটা আমি খুব ভালো করে করতে পারি না, আমার সব বন্ধুরাই জানে যে কোনো মতে একটু সাজিয়ে দিই প্লেটের মধ্যে, তো দেখতে খুব ভালোই লাগছে। এবার দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। একটা কাঁটা চামচ দিয়ে এরকম করলে আওয়াজে বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে।
আর খেতে এটা দুর্দান্ত লাগে বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।